أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكان الله على بكل شيء عليما. اللهم صل على سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الله بإذنه وسراجا منيرا. ثم بدا لهم من بعد ما رأوا الآيات ليسجننه حتى حين. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান সত্তা ওই আসমানের মালিককে জানাই লাখ শুকরিয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মালিক, জমিনের মালিক, লৌহ সাগরের মালিক, সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বারে, তাহার দরবারে জানাই আবার হাজার শুকরিয়া। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে মিশরের আজিজ বাহিনীর দর্শন দেখার পর তাদের, অর্থাৎ আজিজ ও তার লোকজনের কাছে সমীচীন মনে হলো যে না, তাকে কিছুকাল কারাগারবদ্ধ রাখতেই হবে।
কেননা যে ঘটনা ঘটে গেছে এই ঘটনাকে আড়াল করতে হলে ইউসুফকে কিছুদিনের জন্য জেলখানায় বন্দি করতেই হবে। তাহলে হয়তো মানুষের জবান থেকে আমার স্ত্রী জুলাইখার যে একটি নাম উচ্চারণ হয়েছে সেইটা হয়তো তলনিত হইবে। বন্ধুরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা ও নির্দোষিতার বহু প্রমাণ দেখা সত্ত্বেও তাদের নিকট সমীচীন মনে হলো যে না, ইউসুফকে কিছুকাল কারাগারে রাখা হোক, যাতে জনসাধারণ মনে করে যে না, অপরাধ ইউসুফ ছিল। আর বেচারি মহিলা জুলাইখা অযথায় দুর্নামের বাগী হয়েছে। সুতরাং এইভাবে স্ত্রী লোকটি কারাগারে যে ধমক দিয়েছিল তা যেন পরিপূর্ণ হয়ে গেল। তাদের উদ্দেশ্য এই তো ছিল যে যা মহিলা এই দুর্নাম দূর হোক, আর তদপরে কিছুকাল ইউসুফ তার দৃষ্টির বাহিরে থাকুক। আর মহিলার উদ্দেশ্য ছিল না সম্ভবত কারা জীবনে দুঃখ কষ্ট পতিত হয়ে সব কিছু নম্র হয়ে যাবে, ফলে আমি জুলাইখার পূর্ণ বাসন করতে পারব। মিশরি আজিজ তিনি চিন্তা করলেন যে জুলাইখার যে বদনাম শুরু হয়েছে এটাকে ঢাকার জন্য ইউসুফকে কিছুদিনের জন্য কারাগারবদ্ধ রাখতেই হবে, তাহলে হয়তো মানুষের মুখ থেকে এই কথাগুলো একটু আড়াল হয়ে যেতে পারে। আর অন্যদিক দিয়ে স্ত্রী জুলাইখার মনে উদ্দেশ্য ছিল না, ইউসুফ আলাইহিস সালাম হয়তো কারাগার জীবনে দুঃখ কষ্ট কিছুটা সহ্য করে হয়তো নম্র হবে, ফলে সে তার মনের বাসনা পূর্ণ করতে পারবে। এটা হলো জুলাইখার মনে একটি ধারণা ছিল। ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে ওয়া দাখালা মাআহু সিজনা ফাতায়ান।
ودخل معه السجن فتيان قال أحدهما إني أراني أعصر خمرا وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير منه نبئنا بتأويله إنا نراك من المحسنين। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কারাগারে ঢোকানো হলো, ওই ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে আর দুইজন কারাগার রক্ষীকে ঢুকানো হলো, অর্থাৎ আরো দুইজন কারা কয়েদিকে ইউসুফের সঙ্গী করে দেওয়া হলো। তারা সেখানে যাওয়ার পর দুইজন স্বপ্ন দেখিল। একজন বলল, আমি স্বপ্নে নিজেকে দেখি যে আমি মদ নেংরাছি, মদ পরিবেশন করিতেছি। আর অপরজন বলল, আমি দেখি নিজেকে দেখি আমি নিজের মাথায় রুটি বহন করিতেছি, যা থেকে পাখিরা খাচ্ছে। আপনি আমাদের এই ব্যাখ্যা বলে দিন। আমরা ইউসুফ আপনাকে একজন নেক মানুষ দেখছি। অতএব সেই সময় দুইজন যুবক বন্দি কারাগারে আনা হয়। দুইজনের একজন মিশরের বাদশাহ রায়হানে ইবনে ওয়ালিদের বাবুর্চি ও দ্বিতীয় জন তার নাম সাকি, শরাব পরিবেশক। বাদশাহকে বেশ প্রধানের অভিযোগে তারা দ্রুত হয় কারাগারে। ইউসুফ আলাইহিস সালামের ভদ্রতা, সত্যতা, সত্যবাদিতা, সচ্চরিত্রতা, ইবাদতের অধিকারে স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শিতা ও মানব প্রেমের খ্যাতি ছিল। ফলে উভয় কয়েদি হযরত ইউসুফ আলাইহিস সালামের কি খুবই অনুরক্ত হয়ে ওঠে।
তারা তার প্রতি গভীর ভালোবাসা দেখতে লাগলো। একদিন উভয়ে তার নিকট নিজ নিজ স্বপ্ন বর্ণনা করল। সাকি বলল, আমি স্বপ্নে দেখি বাদশাকে শরাব পান করাচ্ছি। বাবরসি বলল, আমি দেখি আমার মাথার উপর কয়েক টুকরা রুটি, তা থেকে পাখিরা ঠুকরে ঠুকরে খাচ্ছে। এই আল্লাহ পয়গম্বর সব, আপনি মেহেরবানি করে আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা খানে বলে দিন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরজাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতাউইলিহি ক্বাবলা আন ইয়াতিকুমা যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। তিনি বললেন, তোমাদের যে খাবার দেওয়া হয় তা তোমাদের কাছে আসার আগে আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলে দিব। এই হচ্ছে সেই আলেম যা আমাকে শিক্ষা দিয়েছেন আমার রব। ওই ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমি ওই লোকদের ধর্ম পরিত্যাগ করেছি যারা আল্লাহর প্রতি ঈমান আনে না রে এবং তারা আখিরাতেও অবিশ্বাসী। এই আমার কয়েদি বন্ধুগণ, তোমরা প্রথমে আমার কথাখানি শোনো, আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেব ইনশাল্লাহ। তবে তার আগে আমি একটি কথা তোমাদেরকে বলতে চাই, জানাতে চাই। এরকম বলে সান্ত্বনা দিয়ে নিশ্চয় স্বপ্নের তাবির তোমরা অতি সত্বর জানতে পারবে। এমনকি দৈনন্দিন যে খাদ্য তোমরা পেয়ে থাকো তা আসার পূর্বে আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেব। কিন্তু স্বপ্নের ব্যাখ্যার চেয়ে জরুরি ও উপকারী একটি বিষয় তোমাদেরকে আমি শোনাচ্ছি, তা এই যে তাবির প্রভৃতির জ্ঞান আমি কোথায় থেকে লাভ করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এবার ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে আমার কয়েদি বন্ধুগণ, তোমাদেরকে আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দিব, তো তার আগে তোমাদেরকে আমি একটু কথা জানাতে চাই, বলতে চাই। সেটা হলো, তোমরা কি জানো আমি এই স্বপ্নের ব্যাখ্যার তাবির বা এই জ্ঞান কোথায় থেকে পেলাম? তোমরা কি জানো? না জানলে শোনো যে তোমরা কি জানো আমি এই এলেম, এই জ্ঞান কোথায় থেকে লাভ করলাম? তবে শুনে রাখো, কিন্তু স্বপ্নের ব্যাখ্যার চেয়ে যে তাবির প্রভৃতির জ্ঞান আমি কোথায় থেকে লাভ করলাম, স্মরণ রাখো, আমি কোনো পেশাদার গণক বা দৈবজ্ঞ নয়, বরং আমার জ্ঞানের উৎস হচ্ছে আল্লাহ তাআলার ওহী ও ইলহাম, যা আমাকে এর বদলতে দান করা হয়েছে। ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, ইউসুফ আলাইহিস সালাম সুবর্ণময় সুযোগ পেয়ে অত্যন্ত কার্যকর ও আকর্ষণীয় পন্থায় উক্ত বন্দীদের ঈমান তাওহীদের প্রতি দাওয়াত দিয়ে দিলেন। বলা বাহুল্য, সত্যের প্রতি দাওয়াত, দ্বীনের প্রতি দাওয়াত দিতে গিয়ে কোনো সুযোগ পয়গম্বরগণের হাত ছাড়া করেন না। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন এই বন্দীধন অন্তর আমার প্রতি নিবিষ্ট, আমার সঙ্গে অন্তরঙ্গ হয়ে উঠেছে। কারাগারে মুসিবতে পড়ে সম্ভবত কিছুটা নম্র হইয়াছে। এই অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত তাদের কানে ঢুকাইয়া দেই। সুবহানাল্লাহ। তাই প্রথম কাজ হচ্ছে তাদের দ্বীনের বিষয় শিক্ষা দেওয়া, অতঃপর তাদের বলে দেওয়া স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে। আর খাবার আসার পূর্বে তাবির জানতে পারবে বলে সান্ত্বনা দিলেন, যাতে তারা নসিহত শুনতে বিরক্ত না হয়। এই হলো প্রকৃত বক্তাদের একটি পলিটিক্স। পলিটিক্স কি মানে? অর্থাৎ যে সমস্ত বক্তাগণ, আলেমগণ জ্ঞানী ও বিচক্ষণতা, তারা বয়ানের আগ মুহূর্তে বয়ান শুরু করার পরে এমন কিছু কথাবার্তা কোরআন হাদিস থেকে বলবে, যে কথাগুলো দিয়ে একটি প্রাচীর করে দেওয়া হয়, অর্থাৎ একটি বেড়া সমতল করে দেওয়া হয়। আর এখানে বেড়া সমতল বোঝানো এটাই হয়েছে যাতে করে ওই লোকগুলো বা প্যান্ডেলের লোকগুলো বক্তা বা আলিম সাহেবের ওয়াজ নসিহত শোনার জন্য একটি আগ্রহী দেখা দেয়। ওই সমস্ত কথা বক্তাদেরকে ওয়াজের প্রথম ভাগেই বলতে হবে, যে কথার বিনিময়ে মানুষগুলো চাতক পাখির মতো সেই বক্তার কথাগুলো শোনার জন্য আগ্রহী হয়ে থাকবে। সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম করেছিলেন। ভাইয়েরা আমার, যে কথার মধ্যে আমি প্রবেশ করেছি সেটা হলো, বলা হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম মুজিজা তেমন ছিল যেমন ছিল হযরত মাসিহ আলাইহিস সালামের মুজিজা। হযরত শাহ আব্দুল কাদের সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, আল্লাহ তাআলা কারাবাসে ও উপকারিতা রেখেছেন। কারাবাসে এই উপকারিতা রেখেছেন যে কাফেরদের ভালোবাসা থেকে, অর্থাৎ কাফেররা যে তার প্রতি ভালোবাসা পোষণ করত এবং তার সাথে সৌজন্যর সম্পর্ক রাখত, তা থেকে যখন তারা তার অন্তর ছিন্ন হয়ে গেল তখন তার মাঝে আল্লাহর ইলম প্রজ্বলিত হল। তিনি চাইলেন প্রথমে তাদের দ্বীনের কথা শোনাবেন, পরে স্বপ্নের তাবির বলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়াত্তাবাতা মিল্লাতা আয়া আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। আর আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের দ্বীনের অনুসারী হয়েছি। আমাদের জন্য আদৌ সঙ্গত নয় যে আমরা কোনো বস্তুকে আল্লাহর শরীক করি। আমাদের প্রতি ও সমস্ত মানুষের প্রতি আল্লাহর অনুগ্রহ, কিন্তু অধিকাংশ মানুষ সেটা বোঝে না।
এই জন্য বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের উপর আমাদের দিন কায়েম থাকা শুধু আমাদের জন্যই নয়, বরং তামাম সমগ্র জগৎবাসীর জন্যই রাখার দরকার। আল্লাহ তাআলা রহমত অনুগ্রহের বিষয়, কেননা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরই প্রদীপ থেকে সমগ্র মানব গোষ্ঠী নিজেদের অন্তর প্রদীপ জ্বালাইতে পারে। কিন্তু আফসোসের বিষয়, বহু সংখ্যক মানুষ আল্লাহ তাআলার এই মহান নেয়ামতের কদর করে না। উচিত তো ছিল তার অনুগ্রহ স্বীকার করে তাওহীদের পথে চলা, কিন্তু তারা না শুকরি করে শিরক পাপের পথ অবলম্বন করেছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল ইউসুফের মধ্যে আবার বলেন, ইয়া সাহিবানি ইয়া সাহিবাই সিজনি আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল আহিদুল কাহ্হার। হে আমার কারাগার সঙ্গীদায়, ভিন্ন ভিন্ন বহু মাবুদ উত্তম না এক পরাক্রমশালী আল্লাহ উত্তম। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম সেই তার সঙ্গে যে দুইজন কারাগার সঙ্গী বন্ধু ছিল তাদেরকে বলতেছেন, ইয়া সাহিবাইনি সিজনি, হে আমার বন্ধুদ্বয় কারাদ্বয়বাসী, আর বাবু বহু সংখ্যক ভিন্ন ভিন্ন রকম মাবুদ মুতাফাররিকুনা উত্তম না খায়রুম আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, না এক পরাক্রমশালী আল্লাহ উত্তম। সুবহানাল্লাহ। অর্থাৎ যে বিভিন্ন শ্রেণী ও আকৃতির ছোট বড় দেবদেবীদের মধ্যে তোমরা খোদায় শক্তিকে ভোগ বা ভাগ করে থাকো বা রেখেছো, তাদের সাথে সম্পর্ক স্থাপন করো উত্তম না সেই একক শক্তিশালী খোদার সঙ্গে, যিনি সমগ্র সৃষ্টির উপর যার একচ্ছত্র আধিপত্য সর্বময় কর্তৃত্ব অধিকার রহিয়াছে।
এবং যার সামনে কারো হুকুম চলে না রে, কারো কর্তৃত্ব চলে না রে, এবং যার হাত থেকে কেউ পালিয়ে থাকতে পারে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা শোনো, তোমাদের পূর্বে বহু বড় বড় প্রতাপশালী বাদশাহগণেরা আগমন করেছিল, আর আমি তাদের কাউকে পরীক্ষা না করে সারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকাদ দীনুল কাইয়্যিমু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তোমরা তাকে ছেড়ে কেবল কতগুলো নামের উপর উপাসনা করছো, যে নাম তোমরা বা তোমাদের বাপ দাদারা রেখে নিয়েছে। আল্লাহ তাদের সম্পর্কে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। হুকুম তো কেবল আল্লাহর, তিনি আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না। এই সরল পথ কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না রে, তারা না বুঝে না শোনে মাটি দিয়ে মূর্তি বানাইয়া আগুনকে পূজা করে, সূর্যকে পূজা করে, চন্দ্রকে পূজা করে, গাছপালা তরলতাকে পূজা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা এই সমস্ত বান্দা বান্দিরা হাসরের ময়দানে আফসোস করিবে। তারা বলবে, আল্লাহ কি করেছে দুনিয়ার জমিনে, মাবুদ বুঝি নাই, বুঝি নাই রে মাবুদ, তুমি এখন দয়া করে আমাদের ক্ষমা করে দাও।